ব্যাং মা ব্যাং মা ব্যাং। যদি দেখো তুমি কোথাও ঘুরতে গেছো, তোমার বউয়ের শরীর খারাপ করেছে, তোমার কি ঘোরাটা ইম্পর্টেন্ট না বউয়ের শরীর ইম্পর্টেন্ট?
আমার বউয়ের যে কোনোখানে গেলেই কিছু না কিছু হয়ে
এক করে এক করে এক করে।
Shades on my eyes, feeling real supreme. Bassline bumping like you're living a dream.
Good morning, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, ঘুম থেকে উঠলাম। আজকে অনেক দিন পরে এমনভাবে বিছানায় বসে ব্লগটা শুরু করতে পারছি। অন্য সময় তো রান্নাঘর থেকে শুরু করি। বাজে এখন 9:30। আজকে সকালবেলা থেকে আমি একটু ফ্রি ফ্রি লাগছে আমাকে। মেবি আমি আজকে সারাদিনেও ফ্রি ফ্রি থাকবো, তাই না? লাগছে তো একটু দেখে দেখে। তো সেটাই, আজকে সোমবার, উইকডেজ, সোমবার অফিস ছিল, বাট ওর মেবি কোনো কাজে ও যে আজ যেতে পারছে না আজকে অফিস, তাহলে কিছু একটা প্ল্যান করা যেতে পারে, এখনো শিওর না। মাত্র না ঘুম থেকে উঠলাম, আর ও বসে আছে সামনে, ওকে দেখানো যাবে না, একদম নঙ্গু পঙ্গু হয়ে বসে আছে। এমনভাবে বসে নাকি কেউ থাকে নাকি কেউ বাড়িতে, জামা কাপড় পরে টরে থাকবে সুন্দর করে না। এখানে আমার সুগারের ওষুধ চলে এসছে, এটা আমি খাই আর কি, আমার একটু ডায়াবেটিসের একটু প্রবলেম হচ্ছে। তো কৃষ্ণা কাপিভা এগুলো তো আছেই, আমি কোনো প্রমোশনাল কিছু করছি না, আমি আমার নিজের জন্য খাই। যেখানে 30 ml নিয়ে খালি পেটে সকালবেলা আর দুপুরবেলা খাওয়ার আধা ঘন্টা পর 30 ml, এটার সাথে একটু জল মেশাবো, মানে 30 ml এর মতনই। যে তিতা বাবা রে বাবা, প্রচন্ড তেতো, মানে করার মতন না। এসব জায়গা যেমন মানে একদম ও বাইক গো মা, অনেক কিছু আছে এটার মধ্যে। আমি না এতটাই লম্বা, আমার দেখাই যায় না। ক্যামেরাও সেট করি আমি এমনিতেই, না আমারও দেখা যায় না অন্য কোনো কিছু। আমি সকালবেলা থেকে একটু খিটখিট খিটখিট হয়ে আছি। যাই হোক, আমার বাড়িতে আজকে হচ্ছে পোহা। তোমরা বেশিরভাগই দেখো আমার ঘরে পোহাই হয়, কে লিগে জানো তো? কোনো কিছু যেমন তেমন পোহা হইলে সবাই খুশি, আমি বুঝি না কেন। আমার তো পোহা একদম ভালো লাগে না। যাই হোক, ঠিক আছে, যারা যাদের যাদের ভালো লাগে ওরা তো আমারই মানুষ।
লাস্ট পর্যন্ত আমি আদা দিতে ভুললেই গেলাম, আদা ছাড়া পোহা হয়েছে আজকে। আরে আমার শাশুড়ি আর আমার জামাইরে তুমি পোহা যেমনি ইচ্ছে এমনি বানায় দাও, তারা এমনিতেই খুশি, কোনো কমপ্লেন নেই। বেরিয়ে পড়েছি আমি আর ও। কোথায় যাচ্ছি? মেবি তৃষ্ণা, মেবি বিলোনিয়াতে যে তৃষ্ণা আছে, তৃষ্ণা, তো যাচ্ছি আর কি, দেখি যদি কিছু দেখার মতন থাকে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
যাইনি।
আজকে ছুটির দিন, ভেবেছিলাম বাড়িতেই কাটাবো, কিন্তু ও বলছে অফিস বন্ধ করে আমি বাড়িতে থেকেছি, বাড়ি কিভাবে।
এটাই আজকে ছুটির দিন না, আজকে অফিসেরই দিন। বাট আমার গতকালকে আর তার আগের দিন পরীক্ষা ছিল, তো খুব চাপ গেছে। আজকে শরীরটাও ভাল লাগছিল না, আমি আর অফিস যাইনি। তো শরীর ভাল লাগছিল না জাস্ট because of the মানে স্ট্রেস অ্যান্ড প্রেশার, বাট এমন না যে কোনো শারীরিক প্রবলেম ছিল। তারপর ভাবলাম ঠিক আছে, হাফ ডে যখন একটু লাত খেয়ে নিয়েছি, চলো সেকেন্ড হাফটা ঘুরে আসি। আর এখন যেহেতু সামার, সন্ধ্যেও দেরিতেই হয়, তো অ্যাটলিস্ট 6:30 7টা অব্দি আলোও থাকবে, চলো কোথাও ঘুরে আসি।
নেমে পড়েছি, আর এখান থেকে খুব ভালো ভিউ দেখা যাচ্ছে। আর ডিরেক্ট এখান থেকে নীরমহলটাও তোমাদের দেখাতে পারছি কি, এই যে একদম আঙ্গুল সোজাসুজি দেখো, বাট আমি জুম করে দেখাই। চলো নিচে যাই। নিচে এখানে অনেক গরু টরু বাঁধা আছে, যদি কেউ দৌড়ানি ফুরানি দেয়, দৌড়ানি খায়া কোন রকমে গাড়ি অব্দি পৌঁছাতে পারলে হইছে। বাবারে ব্যাং।
আমি বের করছি কই
এ তুমি তুমি বের করতে লাগতো না, আমি বের করছি। ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে চলো।
না,
পুরা সাদা জুতাটা রে পুরা শেষ কইরা দিল তে। আসো আসো, পেট লাগুন খানের সব কিছুতে কিছু না কিছু দরবারতে করবই। এবার কোন দিকে যাই? ব্যাং মা। আর এই যে তোমাদেরকে নীরমহল দেখাই, এই দেখো, টান টান। ভালো, খুব সুন্দর জায়গা। ফ্লাড হয়ে আরো যেন সুন্দর হয়ে গেছে। গরু ছাগল সব আছে। ফ্লাড তো হয়েছে ঠিকই, তোমরা যত কথাই কোক না গেলে।
হয়েছে হয়েছে, ফ্লাড হয়েছে, কিন্তু এই জায়গায় ফ্লাড হয়নি। এখানে নৌকা নাইলে থাকতো না, এটা বহুত পুরন নৌকা। এটা অ্যাকচুয়ালি নীরমহলের এক্সটেন্ডেড পার্টি আর কি, এটা লেকেরই পার্ট, এটা লেকের পার আর কি। নীরমহল তো বিশাল বড় লেক না।
পুরা ছেগলাইয়া এ রাম মাটি মাটি হয়ে গেল। জলটা বাইর করে একটু পায়ে জল দিতে লাগবো। চলো মুছি।
দীপু পুরো কাদা কাদা হয়ে গেছে।
ইস, লিটারালি কাদা কাদা হয়ে গেছি আমার পায়ের ভিতরে।
হইব হইব, কি হয়েছে?
ফাইনালি আমরা এসে পৌঁছলাম Trishna wild life sanctuary bison national park. দেখতে পাচ্ছ তোমরা, 4টা বাজে, আমরা এইমাত্র এসে পৌঁছালাম।
চারপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে অ্যাকচুয়ালি চারদিকে কিছুদিন আগে বিলোনিয়া, এখন তো বিলোনিয়া ঢুকে গেছে না, তো বিলোনিয়ার সাইডে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, ফ্লাড তো হয়েছে, যা আশেপাশে দেখে আমি বুঝলাম। আমরা দেখে হয়তো বা মজা লাগছে, মা কি সুন্দর সিনারি, কি সুন্দর সিনারি, বাট একদমই না, এটা প্রপার বোঝা যাচ্ছে যে ফ্লাড হয়েছিল, জলের নিচে এতদিন অবধি হয়ে গেল, এখন অবধি জল, তো কতখানি জল ছিল সেটা তো বোঝাই যায়। তো যাই হোক, তৃষ্ণা 5টার সময় বন্ধ করে দেয়, আমরা 4টাই বেজে গেল, এখন অবধি গিয়ে পৌঁছাইনি, আরো 1.2 কিলোমিটার বাকি আছে। যাই হোক, এই যে মেইন গেট, আমরা ঢুকছি এখন। এই দেখো ভাই, সিরিয়াসলি ক্যামেরার মধ্যে কি ভালো লাগতেছে দেখো। ও ওয়াও,
যাক, অ্যাটলিস্ট এমন একটা জায়গায় আসলাম যেটা আমরা আসিনি আগে, এটা বাকি ছিল দেখা।
ইয়েস ইয়েস। কিন্তু আমাদের এখানে এসে একটা স্ক্যান্ডেল হয়ে গেল। স্ক্যান্ডেলটা হলো গিয়ে স্ক্যাম, স্ক্যাম, স্ক্যান্ডেল না মানে স্ক্যাম আর কি, ওই একই কথা।
ডেল না স্ক্যাম। ওয়াও, কি সুন্দর
ও মা কি সুন্দর ঝিঝি পাখির ডাক শুনতে পারতেছো তোমরা? আস্তে আস্তে শোনো। যাই হোক, যেটা বলছিলাম, অ্যাকচুয়ালি তৃষ্ণা যে ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, এটা অ্যাকচুয়ালি নেচারকেই ওরা রিপ্রেজেন্ট করে।
নেচার পার্ক আর কি।
নেচার পার্ক, এদিকে যাও, নেচার পার্কই এটা। এটার মধ্যে কোনো আলাদা আমরা পশু পাখি থাকবে ভেবেছিলাম, বাট নেই,
পশু পাখি আছে, ওটা আর একটু সামনে, ওটা বাইসন পার্ক। দেখ
এটা শুধু বাইসানই আছে, আর কিছুই নেই এটার মধ্যে।
শীতের সময় রেয়ার মাইগ্রেটরি বার্ডসরা আসে, যারা ওই করে মাইগ্রেটরি কি কয় তোমার বাংলা,
খাইছে আমি জানি না,
উড়ন্ত পাখি যায়।
মানে ওই দেশ টাইমের সাথে চেঞ্জ হয়ে হয়ে যেসব পাখিরা তারা জায়গা চেঞ্জ করে, ওইসব পাখিরা আসে আর কি। এখানে একটা নৌকা ঘাট আছে, যাচ্ছি নৌকা ঘাটে। মেন গেট থেকে 200 মিটারের মতন রাস্তা, হেঁটে যেতে লাগবে, ভিতরে গাড়ি ঢোকে না, এক নাম্বার কথা। দু নাম্বার কথা, মঙ্গলবারে হলো উইকলি বন্ধ। তিন নাম্বার কথা হলো গিয়ে কি জানি পড়ে আইছি তো, ও সকাল, শীতকালে, গরমকালের টাইম হলো সকালবেলা 9টার থেকে সময় বিকাল 5:30।
5:30।
তোমার এখানে কইছে, বাট বোর্ডে লেখা 5টায়, ঠিক আছে, 5টা লেখা। আর শীতকালে হলো সকালবেলা 9টা থেকে দুপুরবেলা মানে বিকালবেলা 4টা অবধি। ওরে বাপরে,
এটা পুরো অ্যাডভেঞ্চারই হয়ে গেছে, একদম জঙ্গলের মধ্যেখান দিয়ে আমরা।
কেউ নাই, কেউ নাই। কয়েকটা তো বানর ফানর তো দেখা দরকার ভাই। আইসি একটা বানরও দেখতাম না।
হ্যাঁ, তোমার যখন চড়ায় দিব তখন ভালো।
আমার কে লিগা চড়াই দিব? আমি কি তার আর কিছু করছি যেটা আমার এসে চড়াই দেব?
এগুলো তো ওয়াইল্ড বানর না, ওরা মানুষ দেখলেই চড়িয়ে দেয়।
তুমি কি পশু সেজে সেজে এসছো এখানে? তোমাকেও তো চড়াতে পারে।
তো আমি কি মানা করে বললাম,
মুরগি মুরগি মুরগি, ওই ট্রি হাউস।
পুরা ঘন জঙ্গল, এটারে জঙ্গল কয়। আর যেটি গাছ টাছ লাগায় রাবার বাগান দেখা যায়, এটা তো মানুষের বানানো, এটা হইলো গিয়া অরিজিনাল।
এখানে হোমস্টে ফোমস্টে বা এখানে থাকার ব্যবস্থা করলে
এখানে মানুষ আয়া পিকনিক করতে পারবো, একটা হোমস্টে।
তো পিকনিক করা যায়, সেটা নিয়ে কোনো
না না, হোমস্টে করলে একটা ওই ডম্বুরের মতন হয়ে যাবো আর কি। এখানে মানুষের অসামাজিক কার্যকলাপ করার জন্য আসে, আমরা তো সামাজিক কার্যকলাপ করতে এসেছি। বরবো বেরোবে। ও মা, আর্টিফিশিয়াল ঝর্ণা, আর্টিফিশিয়াল ঝর্ণাও আছে, দেখে যাও দেখে যাও।
ঝর্ণা না, এটা
ওই একই কথা, মানে এটা থেকে এটাতে এবার ট্রান্সফার হয় জলটা, এই জায়গাটা থেকে জলটা এই ব্রিজটার নিচ হয়ে এই বাজে এখন 5টা।
ওইটার লেভেল বেড়ে গেলে এটাতে
গরম কিন্তু সেই, বাবারে বাবা কি গরম, ঘেমে পুরো গাড়ি থেকে নামলাম মাত্র 10-15 মিনিট হলো। উফ, আসছে কি ও, আসছে কি? এই ব্ল্যাক এলিফ্যান্ট, বাবা। আমি যে ফেসবুকে ব্ল্যাক এলিফ্যান্ট হোয়াইট এলিফ্যান্ট পিকচারটা দিয়েছি, আমার বর খুব রাগ করেছে, আমি নাকি রেসিস্ট। তোমরা নিজেই বলো, আমি তো নিজেকে হাতি বলেছি না, বাট এখন এটা ওইটা অনেক আগের পিকচার ছিল। আমি অনেকটা চেঞ্জ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমার অনেকটা কিছুই চেঞ্জ, আমার মুডও একটু আস্তে ধীরে চেঞ্জ হয় আর কি। কেমন প্রেশার, মানে প্রেশার বলতে কি, অনেক বলি যে করো, বাট হয় না। আর্টিফিশিয়াল ঝর্ণা, টাটা। এখন আমরা কোথায় যাব?
এখন আমরা ওই ওখানটাতে যাবো, ওই ব্রিজটা।
ওই ব্রিজটা কি কি হবে বাবু? বাবা, এটা স্টাইল আবার কেমন, কি ভাল লাগছে। এখানে যদি একটা নারকেল কুঞ্জের মতো একটা রিসর্টের মতো তৈরি করা যায়, কি ভাল লাগবে বলো। লেক, বিশাল বড় লেকের একটা ভিউ পাওয়া যায়। আর এখানে মোটামুটি একটা লেকের ভিউ আর ফরেস্ট ভিউ সেরা হবে, সেরা সেরা।
কি হলো?
এদিকেও লেকের একটা পোর্শন আছে, ছোট্ট ছোট্ট ব্রিজ।
ভাই যে গরম, এই কয়েকটা একটু সেরা জায়গায় তো আইসি ঠিকই, ভাই আমার কি অবস্থা, পুরা স্নান, আমি পুরা স্নান।
কি সেরা জায়গায় আইছো, এখানে গরমের অ্যাটলিস্ট এটা তো ভাল লাগলো না যে আমরা এটা আগে কোনো সময় আসিনি আর এত সুন্দর একটা জায়গা বাকি ছিল।
রাস্তার অবস্থা দেখো, এই রাস্তা দিয়েই সে যাবে।
বৃষ্টির দিনে এরকমই তো থাকবে রাস্তা, কেমন থাকবে?
রাস্তায় জল ওঠা, আমি যাব না ওদিক দিয়ে, তুমি যাও বাবু, তুমি যাও না কেন, যাও
তুমি না গেলে আমি কি করে যাব?
বাবা। কথা বললে কথা শুনবে না, সব ব্যাপারে পাকনামি। আমি আর কোনো বাইসন বুইসন দেখবো না বাবু,
টমটমে লয়ে যায়,
যাবো না আমি টমটম। কুমা না, আমি ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে যাবো না বাবু।
ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে করতে যাবে।
পেটলু পেটলু আলাপ করোনি বাবু, চলো। আমি খুব খারাপ কন্ডিশনে। তোমার বউ যদি দেখো তুমি কোথাও ঘুরতে গেছো, তোমার বউয়ের শরীর খারাপ করেছে, তোমার কি ঘোরাটা ইম্পর্টেন্ট না বউয়ের শরীর ইম্পর্টেন্ট?
আমার বউয়ের যে কোনোখানে গেলেই কিছু না কিছু হয়ে যায়।
এক করে এক করে এক করে। গাছটা তো খুব সুন্দর, এই গাছটার নিচে একটা ফটো তুলবো আমি গাছে বসে। সিরিয়াসলি আবার না, আর বাইসন দেখানোর ইচ্ছা নাই, গরুই তো।
গরু বাইসন কেমনে গরু?
হ্যাঁ ওই তো গরু প্রজাতি, গরু হরিণ প্রজাতি সামথিং, ছাগল প্রজাতি। এই বাইসন তো গরুই।
মহিষ, মহিষ,
ওই
গরু আর মহিষ কি এক হইল না?
গেট লাগিয়ে দিচ্ছে, গেট লাগিয়ে দিচ্ছে। চলো বেরোই এখান থেকে। বাজে এখন 6:10। সারাদিন আমি কিচ্ছু খাইনি, একটু টুকটাক চিপস খেয়েছি, বাইরের জিনিস যেহেতু খাই না। কিন্তু 6টা বাজার পরে না আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি। এখানে একটা কোনো রকম একটা এগরোলের দোকান নিলাম, পেয়েছি। কোনোদিন শুনতে পেরেছ এগরোলের মধ্যে বাদাম দিতে? এটার মধ্যে বাদাম আছে, এটার মধ্যে এগরোলের মধ্যে বাদাম আছে। যাই হোক, পেট ভরা দিয়ে হলো কথা। আছি এখন আমরা মেলাঘর, বাড়ি যেতে যেতে অলমোস্ট কয়টা বাজবে? 7:30, 7:30,
1 ঘন্টা লাগবে মানে।
7টা তো ধরেই রাখি। বাড়িতে গিয়ে একটু রেস্ট করবো, ঘুমাবো। তুমি কি বাড়ি থেকে পড়তে বসবে আজকে? তুমি পড়তে না? বাও, তো আজকে পড়াশোনা পটলে। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমাদের সাডেন Holiday vlog নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর
সাডেন হলিডে না, working day converted to a sudden holiday.
ওইটাই তো। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য আরেকটি ব্লগ নিয়ে। Till then tata, bye bye, good night. আর ভালো থেকো তোমরা সবাই। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। যারা আমার ফেসবুক থেকে আমার ব্লগটা দেখছো তারাও ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো ওরাও সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। এখন তো রেগুলার ব্লগ আসছে। বাই।
Bye bye.